একটা কবর যেটা বারবার নিজের জায়গা বদলাচ্ছে, শুনে অবিশ্বাস্য লাগছে, তাই তো? সালটা ছিল উনিশশো বাহান্ন, সার্বিয়ার এক ছোট পাহাড়ি গ্রাম। মারা যান এক নারী, যার নাম ছিল মিলেনা। তাকে গ্রামের কবরস্থানে দাফন করা হয়, কিন্তু পরদিন সকালে কবরটা আর আগের জায়গায় নেই। কুড়ি ফুট দূরে এক নতুন গর্ত, আর মিলেনার কবরস্থান ঠিক সেখানে। ভয় পেয়ে গ্রামবাসীরা আবার কবর দেন, কিন্তু ঘটনা আবার ঘটে, দ্বিতীয়বার ঘটে, তৃতীয়বার ঘটে, একই ঘটনা বারবার ঘটতে থাকে। শেষবার কবরটা দেখা যায় পাহাড়ের একদম চূড়ায়, যেন মিলনের মিলেনার আত্মা চুপি চুপি উঠে যাচ্ছে কোনো অজানা টানে। না ভূমিকম্প, না বন্যা, না কোনো চোর, কেউ আজও জানে না কেন এমনটা হচ্ছিল। অনেকে বলে মিলেনা ছিলেন কোনো অভিশপ্ত আত্মা, কেউ বলেছে তার শরীরের ছিল অজানা শক্তি। তুমি কি মনে করো, সত্যি কি মৃতরা ফিরে আসতে চায়, নাকি এটা ছিল এমন এক কবর যেটা বাঁচতে চেয়েছিল? কমেন্টে লিখে জানাও আর সাবস্ক্রাইব করে থাকো পরের আরও ভয়ঙ্কর রহস্যের জন্য। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বলুন।